হ্যালো বন্ধুরা, Rajanya's Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. তো তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো, তোমাদেরকে বলছি আমার মেয়ের নাম রাজন্যা আর তারই ডাকনাম গুনগুন। তো এখানে গুনগুনেরই লাইফস্টাইল শেয়ার করা হয় যে ও প্রতিদিন কি করে না করে। তো তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন ঘড়িতে বাজে নটা, আর এখন গুনগুন ঘুম থেকে উঠে পড়েছে। তো সকালের দিকে ও ঘুম থেকে ওঠার পর ওকে আমি সেরেলাকটাই খাইয়ে থাকি।
নাও সোনা, আমার মাম্মাম খায় তো, তাই না? আমার সোনা মাম্মাম খায়, খেয়ে নেয় তো, গুড গার্ল। তুমি কার্টুন দেখছো? এই তো আমার সোনাটা খেয়ে নেয় তো। তুমি কার্টুন দেখছো সোনা? বাবা মন দিয়ে কার্টুন দেখছে, বাবা মন দিয়ে কার্টুন দেখছে। হ্যাঁ গুনগুন কই, গুনগুন কই গেল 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 গেল। গুনগুন কিন্তু গুড গার্ল হয়ে গেছে। গুনগুনকে আর আমরা কেউ বকা দিব না, তাই না সোনা? আমরা আর কেউ বকা দিব না সোনাকে। গুনগুন গুড গার্ল হয়ে গেছে, সুন্দর করে খেয়ে নিয়েছে সব খাবার, তাই না? সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আর এখন কিন্তু গুনগুন কালকে থেকে দেখছি ও কিন্তু বেশ সুন্দর বসে বসে খাচ্ছে। এতদিন কিন্তু ও শুয়ে শুয়ে খেয়েছে, কালকে থেকে দেখছি ও ভালোই বসে খাচ্ছে। তো আজকেও আমার মাম্মামটা বসে বসে খেলো, তাই না সোনাই? দেখি দেখি গুনগুন। তো গুনগুনকে এখন এই ওষুধগুলো খাওয়াবো। ও হচ্ছে একদমই খেতে চায় না, মানে মুখের মধ্যে খাওয়ার ধরে থাকে, একদমই খেতে চায় না। ওকে সারাদিন না খাইয়ে রাখলেই বোধহয় ভালো। তো তার জন্য ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর এই ওষুধগুলো দিয়েছে। আর এটা তো আমরা সবাই জানি, D three, vitamin D three, এটা তো বাচ্চাদের এক বছর বয়স পর্যন্ত খাওয়াতেই হয়। চলো এখন গুনগুনকে ওষুধগুলো খাওয়াই একটা একটা করে। আরও এখন দেখো খেলতে ব্যস্ত। তো এখন ডি থ্রিটা দিয়ে দেবো। আর সকালে ঘুম থেকে ওঠার পরে ওকে পেট ভরে কিছু খাওয়ানোর পরেই আমি ডি থ্রিটা দিয়ে দিই। এ বাবা, জানো জানলার মধ্যে দুটো পাখি এসেছে। চলো আমরা পাখির কাছে যাই, আমরা খেলা করব পাখির সাথে। হ্যাঁ, পাখিগুলোকে ডাকবো। এই পাখি আয় তোরে, গুনগুন তোদের সাথে খেলবে, আয় তোরে। কি আর একটা ওষুধ আছে, আর একটা ওষুধ খেয়ে নিলেই গুনগুন আরো গুড গার্ল হয়ে যাবে, তাই না? বাবা পাখি এসেছে সোনা জানলার মধ্যে, কে খায় কে খায়? এই তো হয়ে গেছে, হয়ে গেছে, গুড গার্ল হয়ে গেছে।
আমরা আর কেউ গুনগুনকে বকু দিব না, ঠিক আছে? সবাইকে বলে দিব গুনগুন গুড গার্ল হয়ে গেছে। পাপাকে বলে দিব, ঠাম্মিকে বলে দিব, দাদুকে বলে দিব, দিদুনকে বলে দিব, সবাইকে বলবো গুনগুন কিন্তু গুড গার্ল হয়ে গেছে। হুম, গুনগুন সুন্দর করে ওষুধ খেয়ে নেয়, খাবার খেয়ে নেয়। ঠিক আছে, তুমি খেলো। হ্যাঁ নাও খেলো। হ্যাঁ খেলো, তুমি খেলো।
তো এখন বাজে এগারোটা, ও কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছে। এরপর যখন ঘুম থেকে উঠবে তখন আমি স্নান করিয়ে দিব। আর এই যে দেখো, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, এই যে গান গান, এইদিকে এইদিকে শোনা, এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। আমি এখন বানাবো গুনগুনের খাবার খিচুড়ি। তো দেখো এখানে অল্প চাল নিয়েছি, সামান্য মুসুর ডাল, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে যে মিষ্টি আলু হয় মিষ্টি আলু একটু, আর এটা হচ্ছে আমাদের যে এমনি নর্মাল আলু হয় সেই সেই আলুটা। তো এই সমস্ত কিছু মিশিয়ে ভালো করে ভালো করে ধুয়ে আমি এখন প্রেসারে দিয়ে দিব। তো এই যে আমি কিন্তু খিচুড়িটা প্রেসারে বসিয়ে দিয়েছি, ততক্ষণে খিচুড়িটা হোক, আর ওইদিকে আমি গুনগুনকে স্নান করা। দেখি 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 দেখি, স্নান করো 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 স্নান করো। এই যে গুনগুনে স্নান হয়ে গেছে, গুনগুনে স্নান হয়ে গেছে। মাম্মা স্নান হয়েছে সোনা, স্নান হয়েছে। দেখো কেমন লাফায়। হ্যাঁ সোনা স্নান করে খুব খুশি, স্নান করে খুব খুশি। তোমার পুতুল? হ্যাঁ হ্যাঁ তোমার তো। ওরে বাবা ওরে বাবা, কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ দেখি দেখি, কই কই আমার গুনগুন বুড়িটা কই? কি দেখছো তুমি? কি দেখছো? জানলা দিয়ে পাখি দেখছো? ও বাবা, ঘুম ভেঙে গেছে, ঘুম হয়ে গেছে সোনা মাম্মা। গুনগুন ঘুম হয়েছে। একটার দিকে ঘুমিয়েছিল আর এখন বাজে দেড়টা। হ্যাঁ আধ ঘন্টা ঘুমিয়েছে, আধ ঘন্টা। এ সোনা মাম্মার ঘুম হয়ে গেছে, এখন খেতে হবে। হুম চলো এখন খাবো আমরা। হ্যাঁ চলো ওঠো। গুনগুনের খিচুড়ি হয়ে গেছে। তো দেখো আমি যেটা প্রেসারে করে রেখেছিলাম, তারপরে এই যে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তো এটা আমি এখন ওকে খাওয়াবো। কে খাবে? কে খাবে রে? কে খাবে রে? গুনগুন খাবে নাকি? হ্যাঁ কে খাবে রে গুনগুন? কে খাবে সোনা? কে খাবে? নাও।
খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হুম, গুনগুন খাই তো, তাড়াতাড়ি খেয়ে নাই। আমার মাম্মাম তাড়াতাড়ি খেয়ে নাই তো। কি দেখতে পেয়েছো? হ্যাঁ, কি দেখতে পেয়েছো? খাও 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 খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই পাশে থেকো, আর যারা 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 নতুন দেখলে ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।